মোর তো পাওয়ার, এত পাওয়ার হয়ে গেছে।
ছাগল কথা কবেন, বুঝছেন? মোক ছাগলের কথা কবেন।
আজ পায়ের মধ্যে বাঁধি থু, দেখ কোন প্রিয়ঙ্কা আসি ছাগল নিয়ে যায়।
মোক পাঁচশো টাকা দিয়ে আমি তোর বল ঝগড়া করি নেছো।
কি রে প্রিয়ঙ্কা, তো কামলা দিন ঝগড়া করার জন্য তুই মোক তিনশো টাকা দিস, মুই তোর জন্য ঝগড়া করে দিম।
কি রে কস? ওমা ছাগলটা সকাল উঠে বাইরে বাড়ি বাইরে বাড়ি বাঁধিছো, আমাকে বাইরে বাড়ি থাকতে থাকতে ছাগলটা হড্ডে লাগছে মোর। না বাসের বাদ বাঁধে থুয়ে যাং না, ভালো লাগে না ঘাস দেখিয়া। বাবা চলো, বাবা হলো বাচ্চা ছাগল না যায়।
কি রই দি ওই প্রিয়ঙ্কা ছাগল বান্ধি হয়ে গেল, ওই গেল গেল গেল, চল আয় আয়।
হ্যাঁ হ্যাঁ লাই থুই গেলে চল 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 চল,
আমরা যে ঝগড়া না নাকি দিয়ে আমার পেটের ভাত হজম হয় না, আমার ঝগড়া নাকি দেওয়াই নাকি।
হজম হয় না। হ্যাঁ
চল চল। এক রই আমার বল কিন্তু এমন স্বভাব, আমার মানুষের গাড়িতে আগুন না নাকি দিলে আমার কিন্তু পেটের ভাত হজম হয় না।
তারপরে হজম হয় না।
হুম, ওই ওমের ছাগলটা না বান্ধিল, তুই নিয়ে যা ছাগলটা ছাগল বান্ধে, তারপরে মুই যে যা ব্যবস্থা করা লাগে মুই করি লেখছং, যা যা।
প্রিয়ঙ্কা বলতেছে দেখে এলা কেমন বেলা।
মুই এটা পড়া দিবি লেখছং রই, তুই এখানে বুঝিস না, যা না যা, টপ করে যা।
ঠিক আছে, তুই এলা পড়া দিস ভালো করে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মুই দেখি লেখছং, যা যা। ওই ভাল ঘাসত বান্ধে কদি সার পারি কেন এমন ওই ওই চল চল চল, কেমন রুটি এখানে দেখিস না, চল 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 চল। ওই মেনকাদি রই, মেনকাদি কি রই মেনকাদি ওই দেখ তো শাক বাড়ি খেলত রই।
কি রে, কি হইছে রে?
হ্যাঁ প্রিয়ঙ্কা একেবারে ছাগল তুলে বান্ধি দিছে।
খাই রে, সেই প্রিয়ঙ্কার ওটা অফিসে খালি শাকবাড়িকে শেষ করলে মোর খায়া
হুম,
শেষ করছে আজকে একটা ছাগল
সদাই দিন দেয়, সদাই দিন।
হ্যাঁ সদাই দিন কিন্তু আমরাই বান্ধি দেই, প্রতিদিন প্রিয়ঙ্কা আসে হাতে বান্ধি দেই, আমরা ঝগড়া নাগার জন্য বান্ধি দেই।
বান্ধি দিছে,
আজকে বলে তুমি ঝগড়া লাগবে না?
যাক ভালোই হয়েছে।
দেখুন কত সমান প্রিয়ঙ্কা, সদাই দিন শাকবাড়িকে শেষ করলে খায়া।
আজকে তো ভালোই কেসার লাগবি, কদিন থেকে এমন ঝগড়া দেখিনি আমরা।
ই আজকে চল চল, এবার ঝগড়া লাগবে, আমরা দেখা লাগবে না।
যাক ভালোই হয়েছে। হ্যাঁ প্রতিদিনই আমাকে বাঁধিতে কিন্তু হয় না, আজকে যা।
হুম, আজকে বোধহয় লাগবে, প্রতিদিন এমনি যে খালি কয়া আসি না, আজকে একেবারে চল চল চল, আমার দেখা লাগবে, চল।
হ্যাঁ প্রিয়ঙ্কা বদি আজকে দেখি কি করে দেখাচ্ছে।
সদাই দিন, সদাই দিন খোয়ায় ছাগল শাক কেন শেষ করলে কত সমান প্রিয়ঙ্কার একদিন আর মোর একদিন, ছাগলের একদিন আর মোর একদিন খাই নিয়ে যায়। দেখুন ছাগল বাপরে সদাই দিন শেষ করলে খায়া। কোন কোন প্রিয়ঙ্কা আসে আরে পায়ের মধ্যে বাঁধি থু, দেখুন কোন প্রিয়ঙ্কা আসে ছাগল নিয়ে যায়, টুপলুম করে নিয়ে যায়, বাঁধি থঙাতে বাইরে টুপলুম করে নিয়ে যায়। আজ কোন প্রিয়ঙ্কা আসে?
কি রে প্রিয়ঙ্কা রই, তোর তো রিল বানাতে ভাতা আমার কাতার গেছে, এ পাশে তো সর্বনাশ হয়েছে।
কি হচ্ছে রে?
তোর ছাগলটা তুই ওটা বাসার বাড়ি বাঁধে তুই আসলু, মেনকা বুড়ির কি হিংসিয়া, তো ছাগলটা বাসার বাঁধে তুই যাচ্ছিস, তাতে এসে নিয়ে গেল, ধরি নিয়ে গেল।
কি সর্বনাশ হচ্ছে মোর? সাহস মেনকা বুড়ি, মেনকা বুড়ি আছে বারোটা ফুট করি মুই বান্ধিছ বাসরা বাড়ি ভুন বাড়ির ছাগলটা, ওমার সাহস কেমন করে হয় বাসরার বাড়ি ভুন বাড়ি থেকে নিয়ে গেল ছাগলটা। ওমার আজকে মুই অবস্থা টাইট করি।
রইস আমার এখানে কি মজা লাগি নাচছি আগে।
মজা মানে খুশিতে করে হয়ে গেছে তো।
তুই আজকে তুল কালাম বাজবে, চল চল আমরা যাই দেখি এসি, চল চল।
হ্যাঁ, কতদিন থেকে ঝগড়া দেখি নিয়ে
ছাগল উলি আজকে মুড়িয়ে ঝাড়ার ডাং। আরে ছাগল কাই বলি এসে তাকাই দেখো, সদা দিন বান্ধে, সদাই দিন সাতখানে শেষ করলে খায়া। আজ মুড়িয়ে ঝাড়ার ডাং, ছাগল উলি কোটা, ছাগল কোটা।
ও মা, মোর ছাগলটা কোন এককালে তুমি ধরিয়ে আনছেন? হ্যাঁ, মুই বাসা বাড়ি বান্ধি দিয়ে আসলাম, তোমার কি মাথাত বান্ধিছ মই ছাগলটা? ওকে ধরে নিয়ে এসেন রোজ দিনে তোমরা।
তারপরে সদাই ছাগল খান বান্ধে, আজ ছাগল উলি কো ঝাড়ার ডাং, আর ছাগল কো ঝাড়ার ডাং, মুড়িয়ে ঝাড়ার ডাং।
দে ছাগলটা কোটে বান্ধা আছে দেখেন নাই তোমরা?
হ্যাঁ,
তোমাকে মাথাত বান্ধিছ ছাগলটা? মুই বাসা বাড়ি
ছাগল ভুঁইয়ত বানছে, সাতখানে শেষ করছে খায়া।
তোমাকে খেতত বান্ধা আছে নাকি?
সাতখানে হ্যাঁ খেত বাড়ি দিবে। তোর মার ভাতারের ভুঁই পাচ্ছিস, সদাই দিন বান্ধিস, সাতখানে শেষ করলু। এত পাওয়ার, এত পাওয়ার হয়ে গেছে।
মোক সামলা কথা কবেন, বুঝছেন? মোক সামলা কথা কবেন। ইয়ে তোমার এত বার হয়ে গেছে, তোমার বাসা বাড়ি থেকে
হ্যাঁ, তোর বাপের ভুঁই, মার ভাতারের ভুঁই বানছে তোমার ছাগলটা সদাই দিন শেষ করলে, সাতখানে শেষ করলে খায়া।
বান্ধিছি আমরা, তোমার মাথাতে বান্ধিছি যাচ্ছি, আমরা ধরে এসেছি ছাগলটা। তোমার মার ভাতের খেত, তোমার তোমার মাথাতে বান্ধিছে মুই মোর ছাগলটাকে ধরি আনি হদ্দে লাগাইছে। মোর ছাগল যদি কিছু হয় না তার দায় দেওয়া লাগবে তোমার। দে আমার
তুমুল ঝগড়া, কি মজা লাগি নাচছি রে ওই।
কতদিন কতদিন পরে এমন ঝগড়া দেখি দেখছি রে, মুই একে দেখুই নেই।
আমরা গুলি আমরা গুলি সার্থক হলাম কিন্তু, কারণ আমরা ঝগড়াটা না আগে দিবে পাইলাম।
হ্যাঁ, ঝগড়াটা কোনো আগে পাইলাম।
হুম,
হ্যাঁ, সেই মুই ভাল পাইছো আজকে। প্রিয়ঙ্কা মুই চাং যে প্রিয়ঙ্কা যদি ডাঙা ঝগড়া
হে আর আর মজা নেই। হি হি ওই ধর ধর গুলিটি ধর, গুলিটি ধর।
হুম, ধর ধর দুজনে সেই ডাঙা।
এটা কোনো কিন্তু মেনকা বা প্রিয়ঙ্কার কোনো দোষ নাই, দোষ হচ্ছে এই বেটিছায়া দুইটার। এই বেটিছায়া দুইটে মানুষের সংসার কেমন করে আগুন লাগিয়ে দেওয়া যায় সেটা করি বেড়ায়। দেখো এখানে।
এখন তোমার মেলমেলে সহ্য না করি, মোর ছাগল দেও মুই নিয়ে যাম। সরো তো সরো।
ছাগলটা খা, ছাগলের আর দুই বছর ছাগলের মানুষেরও
মোকে খেপে যাচ্ছেন, মুই কিন্তু বিচার করিম, তোমার নামে নালিশ করিম মানুষের কাছে। মোর ছাগল দিবেন কি না দিবেন সেটা কর। বেশি বাইরে বাইরে দিতেছেন।
ছাগলকে মাথার দে মেলা, মাথা ছাগলকে মাথা মাখিয়ে দে, মাঝে ছাগল মাথা মাখিয়ে দে, ছাগল খাইবে মাখিয়ে দে।
মোর ছাগল দাও, দাও তো দাও, মোর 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 মাথা মোর মাথা নাকি দাও, মোর মাথা করে ধরে যাও। ছাগলটা তো বেশি ধরে ধরে
ছাগল তোমাকে মাথা মাখিয়ে দে মেলায়, ছাগল নিয়ে যাওয়ার থাকে থাকে না, মাথার দে মেলা মাথা।
কি মাথাত মাখি দেন? মাথাত তো একবার মাখি দেন।
কি হইছে কি হইছে কি হইছে কি হইছে?
ঝগড়া করেন না। কি রই মেনকা দি রই, তুই বুড়ি হচ্ছিস, তুই ঝগড়া করি পাস নিয়ে মোক পাঁচশো টাকা দে, আমি তোর বল ঝগড়া করি নাকছ।
দেম রে দেম, পাঁচশো টাকা দেম, তুই ঝগড়া করতে মোর মতো মুই বুড়ি হইছাম পাং না।
নস্কা
ওই প্রিয়ঙ্কা তুই ছাগল দে তো,
কিসের রে তোক ছাগল দেন মুই?
দে তুই ছাগল দে, দে ছাগল দে, ছাগল কোনো হবার নাই, যা।
দে দে মুই এক ছাগল নস্কা ডাংরি কে নাকি
কি রে প্রিয়ঙ্কা, তুই তো কামলা দিন ঝগড়া করার জন্য তুই মোক তিনশো টাকা দিস, মুই তোর জন্য ঝগড়া করে দিম এলা।
কি রে কস? ঝগড়া করবো তিনশো টাকা দে, নে তো নে তো কত ঝগড়া মোর বদলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছাগল দে।
ওই কোনো ছাগল হবার নাই, ওটা কিসের জন্য ঝগড়া করে আসিস?
কে কে তুই একটা পাঁচশো টাকা নিলু, তা মুই তিনশো টাকা দিলে মুই ঝগড়া করি না তোর সাথে এলা।
হি মুই পাঁচশো টাকা দিয়ে ঝগড়া করছি, দেখছিস মোর রেট ভালো, তোর রেট কম,
রেট কম তাই কি হইছে?
রেট কম কি হচ্ছে?
হ্যাঁ তাহলে তো মোর রেট কম তুই কি হইছে? মুই পাঁচশো কম নিছি, তোর না তো খাই কি কি মানুষ না।
দেখে শোন একটা কথা, ছাগল মুই বল দিবেন না, মোর ক্ষতিপূরণ দিব তারপরে মুই ছাগল দিব।
ছাগল মুই নিয়ে যাবি, দিস না দিস দেখিব না তোক মুই।
তো হুম ওই কপালে একটা বড় টিপ দিলে ঝগড়ি হওয়া যায় না, বুঝছিস? ঝগড়ি দিয়ে এক মুন্না খান হওয়া খায় ঝগড়ি।
তোর না খান চুক্তি হলে হওয়া যাবে না, বুঝছিস? তোর থেকে বেশি চুক্তি মুই আছং।
মুই বেশি সত্যি দেখবো তুই কাজ বেশি।
দেখি কার চুক্তি বেশি।
ওই ওই দেখবো দেখবো ওই দেখবো দেখবো তুই কাজ বেশি।
আস্তে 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 আস্তে
হইছে হইছে।
দেখুন কাজ সত্যি বেশি দেখুন তো না ডডংড়ি ডডংড়ি মোর ভাতার সাথে প্রেম করছিস, পার্কত গেছিস, মুই সব জানো। মরো না আসপুরি না, এবার চান্স পাইছ। কি রই ভালো ঝগড়া করে দেখছ না? টাকা কিন্তু দিব। দেখ রই তোর ইয়ে হারে দিছ, আয় মোর সাথে ঝগড়া করিস।
ওই ঝগড়া কর ভাল করি, তুই হারি যা, হারি হারি গেলে তোকে এক টাকা পাবো না।
মোকে ইয়ে করিস, মোকে ইয়ে করিস, তুই মোক চিনিস? তুই কি ভাবছিস? তুই হ্যাঁ, তুই কি ভাবছিস?
মুই জিতিম মুই জিতিম মুই জিতিম।
তুই চিনিস মোক? তুই মোক চিনিস?
মাই বাবা
তুই মোক চিনিস না? হ্যাঁ,
ছাত্রী ডাংরি না চালছি বেরিয়েছ, মোর সাথে ঝগড়া করিছে।
তুই মোক চিনিস? তুই মোক চিনিস?
ওমা সরো।
ভগবান, মোক ছাগল দেওয়া খাবি, মোক ছাগল দেওয়া খাবি।
ছাগল দিবেন না, মুই দিবেন না। তেঙ্গে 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 তেঙ্গে। এই ছাগল।
কি রে, তোমরা ঝগড়া করা বাদ দিলে কি করাচ্ছেন? ট্যাঙ্কে ট্যাঙ্কে করে নাচ নাচছেন।
ওই শোন শোন, ঘটনা হল উল্লার কাজে কথা কথা বাদ দে, বুঝছিস? এলা আমরা না ছাগল দিয়ে অনেকখান থেকে ঝগড়াঝাড়ি দেখলাম, মজা তো মেলা পাচ্ছি।
হুম, আরে আমাকে টাকা তো দিবে না, মেলা যুদ্ধ টুদ্ধ করলো।
টাকা তুই পাঁচশো টাকা পাবো নে, ওই তিনশো টাকা দিব না, চারশো চারশো ভাগ করে নিয়ে কামাই হবে।
হুম হুম, নিমু ওলা, যা যা ছাগলটা নিবো।
হ্যাঁ,
ওই ছাগলটা নিবো কিন্তু খবরদার, আর জন্য কোনোদিন ছাগল আসে না ভুই বাড়িতে।
না আর আসবেন না, না আর আসবেন না।
হুম ঠিক আছে, আর কিন্তু জন্য আসি না। প্রিয়ঙ্কা তোকে একটা ভালো কথা কম রই, ছাগল অঙ্করে দিস নিয়ে রই, অঙ্করে দিস নিয়ে
প্রিয়ঙ্কা তোমার ছাগল নাও।
হুম, নস্কা মারায়।
না। ভালো কথা কইলেও আমরা ছাগল ছাড়ি দেবো পরে আরো যা হয়েছে হয়েছে। ছাগল কোষ্টা খাইছে, কোষ্টার গাছের খুশি হবে, শাক বাড়ি নিয়ে ভালো হবে, বাদি যা লাগবে অত ঝগড়া করেছে।
ঝগড়া করার দরকার নেই তো আর, মিটমাট হয়ে গেছে,
হুম হয়েছে, মিটমাট হয়েছে তো, আর
হ্যাঁ হয়েছে, মিটমাট
ঝগড়া
আসিন নয় বলে
হয়েছে,
আর
ওই করলে আর আসিন নয়।
আর
আসিন না, আর আসিন না।
হুম যা যা।
আসবেন না তাহলে ঠিক আছে। হ্যাঁ।
প্রতিদিন আমার এমন ব্যবসা করলে কিন্তু আমার কিন্তু রমরমা হয়।
হ্যাঁ, আমার রমরমা ব্যবসা চলে আর টাকা পয়সা থাকে।
হুম হুম,
মুই বি চাংজি তখন ব্যবসা খাই আমরা দেখতো।
আমি এলা থেকে ইল্লে ব্যবসায়ী কর্ম রই, ঠিক আছে।
হ্যাঁ।